হযরতে মুসা পয়গম্বর, মুসা নবী রাস্তাতে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। আমার নবী আসলেন তো সালাম জানিয়ে দিয়ে বলছেন, নবী গো, আল্লাহর সঙ্গে দিদার করে আসলেন তো আল্লাহ আপনাকে কি দিয়েছে? ফলে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহু আকবার, পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছে? বলে হ্যাঁ। বলে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, তোমার উম্মত আর উম্মতি এই পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়তে পারবে না, কমিয়ে এসে যাও গিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। বাপরে, পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়তে পারি না, কত বাহানা বের করছি। আর পঞ্চাশ ওয়াক্তের নামাজ চলবে না, যাও যাও একটু কমিয়ে নিয়ে এসো। আমার নবী আল্লাহর কাছে ফিরে গেলেন, মুখটা ভারী হয়েছে, দুঃখিত হয়েছে। আল্লাহ বলছেন, মাহবুব কি খবর, মনটা ভারী কেন? নবী আমার বলছেন, আল্লাহ নামাজ একটু বেশি হয়েছে, কমাইতে হবে। আল্লাহ বলছে, যাও পাঁচ কমিয়ে দিলাম, যাও পাঁচ কমিয়ে দিলাম, পঁয়তাল্লিশ। চলে এলো আবার। আইসা দেখছে মুসা আলাইহিস সালাম উঠে বসে আছে। হ্যাঁ, কি হলো খবরটা একটু বলো। বলে পাঁচ কমিয়েছে, পঁয়তাল্লিশ। বলে হইবে না, পারবে না, আরো কমিয়ে এসে যাও। ফের গেল। এই করে করে একবার নাই দুবার নাই, নয় বার গিয়েছে, নয় বার আল্লাহর কাছে যাচ্ছেন, আসছেন, যাচ্ছে, আসছে, যাচ্ছে, আসছে। এতে মুসা আলাইহিস সালামেরও ফায়দা। আর আল্লাহ পাক জানছেন যে উনার উম্মত আর উম্মতি পারবে না, কিন্তু আল্লাহ পাকের দেখা জুই ভরেনি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ দেখা নবীকে দেখা জুই ভরেনি, আল্লাহ পাক শান্তি হয়নি নবীকে দেখা, তাই জন্য বারবার ঘুরে এসেছে কি বারবার আসে বারবার দেখবো। জোরে কোন সুবহানাল্লাহ। বারবার আসবে, বারবার দেখবো। তো পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ রেখা দিয়া নয় বার যাওয়া আসা করেছে। পাঁচ নয় কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ বাদ হয়ে গেল। এবার থাকলো কয়? পাঁচ ওয়াক্তের নামাজ। পাঁচ ওয়াক্তের নামাজটা লিয়ে বাবা আমার নবী কিন্তু দাঁড়িয়ে আছে আল্লাহর কাছে। আল্লাহ বলছে, মেহবুব তোমার মনটা ভারী ভারী লাগছে কেন? পাঁচ ওয়াক্তের নামাজ দিলাম, পঁয়তাল্লিশ কামিয়ে দিলাম বলে মনটা ভারী নাকি? মনটা ভারী কেন হয়েছে?
আল্লাহ পাক বলেন যে এই মামার মেহবুব, আল্লাহ পাক বলেন আমার হাবিব, তুমি হয়তো চিন্তা করছো আমি পঞ্চাশ দিয়েছিলাম, পঁয়তাল্লিশ কামিয়ে পাঁচ দিয়ে দিলাম বলে তোমার উম্মত আর উম্মতির নেকিগুলা কমে গেল। আয় আমার মাহবুব, তোমার উম্মত আর উম্মতি এই পাঁচ ওয়াক্তের নামাজ যদি সঠিকভাবে আদা করে পাঁচ ওয়াক্ত, আমি আল্লাহ তোমার উম্মত আর উম্মতিকে এই পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে আমি পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দিয়ে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত পড়লে আমি পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দিই। আপনারা বুঝতে পেরে গেলেন, কই বুঝতে কোনো ভুল থাকলো না যে এই নামাজ আমরা কোথা থেকে পেয়েছি? ওই মেরাজ থেকে পেয়েছি। যেই শবে মেরাজ আজ আমরা রোজা রাখছি, শবে মেরাজের আমরা রোজা রাখছি, এইটুকু আমরা জানি না যে মেরাজ মানে কাকে বলে, কিন্তু আমরা রোজা রাখি। হ্যাঁ, তো এই শবে মেরাজের আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়ার নবীকে কি বললেন? আমার দয়ার নবীকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছেন, পাঁচ ওয়াক্তের নাম পঁয়তাল্লিশ বাদ দিয়ে পাঁচ নিয়ে চলে এসেছে। এবার শুনুন, পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে আমার নবী এবার চলে আসলেন কোথায়? মেরাজ থেকে আসলেন কোথায় আসলেন? মক্কা। এবার যখন আসলেন তো আমার নবী দেখছেন যে যেই শুনুন মন দিয়া, যেই বিছান থেকে আমার নবী উঠে গেছিলেন, আমার নবী এসে দেখছেন তো বিছানটা গরম হয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কতক্ষণ সময়ে আল্লাহর সঙ্গে দিদার করে এসেছেন? এখানে বলছে সাতাইশ বছর থেকেছেন আর বিছানা গরম, ওযু করে গেছিলেন, ওযুর পানি গড়তেই আছে। হ্যাঁ, জাঞ্জিরে কাবাট খুলে জাঞ্জির হিলে গেছে তো জাঞ্জির হিলতেই আছে। জোরে কোন সুবহানাল্লাহ, জাঞ্জির হিলতেই আছে। তাহলে বাবা এবার আমার নবী যখন দিদার করে আল্লাহর সঙ্গে মক্কায় চলে আসলেন, আসার পরে এবার মানুষ জানাজানি হতে লাগলো কি নবী আল্লাহর সঙ্গে দিদার করে আসছে। হ্যাঁ হ্যাঁ, তো খবর দিয়ে নিয়ে চলে এসো। তো বাবাজি ভাই আমার, তো আমার নবী মক্কায় এসে যখন বলতে লাগলেন কি জানেন, কি আমি আল্লাহর সঙ্গে দিদার করে এসেছি, মেরাজ করে এসেছি। তো এর মধ্যে তো অনেক লোক আছে, এই আমাদের দেশে ওরকম লোক আছে, দেখবেন কোন লোককে যদি বলেন যে অমুক না মৌলবি হয়েছে, ভালো মৌলবি আছে, হ্যাঁ মৌলবি হয়েছে, এমনি মানে ই করে না, বিশ্বাস করবে না, অনেকে আছে। তো বাবাজি ভাই আমার, প্রথম কিন্তু ওই রাস্তা দিয়ে চলতে চলতে হযরতে আবু বকর সিদ্দিক চলে যাচ্ছেন, আর ওই রাস্তা দিয়ে হেঁটে কিন্তু চলে আসছে কে জানেন? যার নাম হচ্ছে আবু জেহেল। আবু জেহেলও চলে আসছে ওই রাস্তা দিয়ে হেঁটে। তো রাস্তা দিয়ে আসছে বাবা, তো আবু জেহেল আবু বকর সিদ্দিককে ডাইকা লিয়ে কইছে কি, এই আবু বকর, এই বলবি না, এই আবু বকর কিছু শুনেছো? বলে কি শুনবো? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ই নাকি এই অল্প সময়ের মধ্যে আল্লাহর সঙ্গে দিদার করে আসছে, এটা কথা কি মানা যায়? হে ডাহা মিথ্যা কথা, এটা কথা মানা যায়? এ তো ডাহা মিথ্যা কথা। বলছে যে জাঞ্জির হিলতেই আছে, বিছান গরম হইয়া আছে, গজুর পানি গড়তেই আছে, আর নবীর সঙ্গে দিদার, আল্লাহর সঙ্গে দিদার করে চলে এলো, এটা হয় অল্প সময়ের মধ্যে? বিশ্বাস হয় না। আবু বকর তুমি কি বলছো বলো তো, তোমার কি রায় এতে, তুমি কি বলতে চাও?
আবু বকর সিদ্দিক বলে উঠলেন, এই আবু জাহেল শোনো, এই কথাটা কে বলেছে, এই কথাটা কার কথা? হযরত আবু বকর সিদ্দিক বলেন, এই আবু জেহেল, এই কথাটা হলো আমার বিশ্বনাথ আবু জেহেল বলছেন। এই আবু জেহেলকে আবু বকর সিদ্দিক বলছেন, আবু জেহেল বলো এই কথাটা কে বলেছে? আবু জেহেল বলে উঠল, আবু বকর এই কথাটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু বকর সিদ্দিক বলে উঠলেন, আবু জাহেল তুমি শুনে রাখো, যদি এই কথাটা আমার নবী বলে থাকে, এই কথাটা যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলে থাকে, তো এই কথাটা এক কথাই কোনো কৈফিয়ত নয়, কোনো চুচেরা নয়, এক কথাই আমি আবু বকর সিদ্দিক বলি, আমার নবী বলেছেন তো সত্যই বলেছেন, মিথ্যা হতে পারে না।
আবু বকর সিদ্দিক বলেন, আবু জেহেল, যদি আমার নবী বলেছেন তো আমার নবী সত্য বলেছেন, মিথ্যা বলেন, এটা সত্য কথা। আবু বকর সিদ্দিক সাদাকাতের সেই পরিচয় দিয়েছেন, আমার নবীর সাক্ষী দিয়েছেন, কারণ আবু বকর সিদ্দিক জানে যে আমার নবী মিথ্যা কথা কখনোই বলতে পারে না। আমার নবী যখন বলেছেন আমি মিরাজ করে এসেছি, আল্লাহকে দেখে এসেছি, এটা সত্য, মিথ্যা হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরিল আমিন আমার নবীকে ছেড়ে দিয়েছে। বাবা এবার শুনুন, হযরতে আবু বকর সিদ্দিক এবার বাবা কথা কি বললেন? কি আবু বকর বলছেন যে আমার নবী যখন বলেছেন তো সত্যই বলেছেন, এতে কোনো কোনো এতে সন্দেহের কোনো গুঞ্জাইশ নেই, আমার নবী বলেছেন।
আমার নবী বলেছেন, আবু বকর সিদ্দিক বলেন, আই আবু জাহেল শুনো, আমার নবী যেটা বলেছে আমরা মেনে নিয়েছি, আমরা আল্লাহকে দেখি নাই, আমার নবী বলেছেন আমরা এক কথাই মেনে গিয়েছি, আমরা জান্নাত জাহান্নাম দেখি নাই, আল্লাহর নবী বলেছেন জান্নাত আছে জাহান্নাম আছে। আয় আবু জাহেল, আমি এক কথাই আমরা ওই কথাটা মেনে গিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য তো আবু বকর সিদ্দিকের নাম আবু বকর টাইটেল পড়েছে। হ্যাঁ বাবাজি ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে বলার উদ্দেশ্য হলো এটাই যে শাবে মেরাজ আল্লাহর সঙ্গে দিদার করো। এবার আসুন, এই কি হলো গে? এরা কোন মানুষ রে বাবা, চা লিয়ে হুড়াহুড়ি লাগিয়ে দিয়েছে, বাপ জন্মে চা খেয়েছে, চা লিয়ে হুড়াহুড়ি। এ মুহরমের খিচুড়ি মারছে নাকি নূর মোহাম্মদ? বাবাজি ভাইরা আমার শুনুন, দুটা কথা শুনুন। এবার আসুন, এটা শাবে মেরাজের তোহফা। কি? নামাজ। নামাজ হলো শাবে মেরাজের তোহফা। এবার এই তোহফাটা নিয়ে আসুন, আমার নবী আসলেন। আমার নবী বলছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মিরাজ। আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি, জান্নাতের কুঞ্জি। এরা আর শুনবে না, একবারে মাথা খারাপ হয়ে গেছে। গাড়ি আসছে তো আসতে দাও ওকে, থামো গিরা, সুস্থ এলাও, চাটা খেয়ে নাও, এরা চাটা ছুটকে এলাও, দর্শী পড়ো
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার নামাজের সম্পর্কে কি বলা হয়েছে? আমার নবী বলেছেন, শুনুন মন দিয়ে শুনুন, আসসালাতু মিফতাহুল জান্নাত। তাহলে নামাজ হলো জান্নাতের কুঞ্জি, জান্নাতের চাবি।
ঘরে যদি তালা মারা থাকে, বিনা চাবিতে কিন্তু তালা খোলা যাবে না। তো জান্নাত হলো, নামাজ হলো জান্নাতের কুঞ্জি, জান্নাতে তালা তালা মারা আছে, চাবি যদি খুলতে হয় তো এই নামাজ পড়তে হবে, আপনাকে নিয়ে যেতে হবে সঙ্গে করে। আর কি বলেছেন? as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মিরাজ। মিরাজ মানে আল্লাহর সঙ্গে দিদার করা, আল্লাহর সঙ্গে দিদার করা। আমার নবী যখন মিরাজ করে আসছেন তো আল্লাহর কাছে মুখটা একটু নিচু করা, মানে একটু খারাপ করে দাঁড়িয়ে আছেন। আমি তো আল্লাহকে দেখলাম, কিন্তু আমার উম্মতের উম্মতি ছুটে গেল, এরা কি করবে?
আল্লাহ বলছেন, মাহবুব তুমি তো আমাকে দেখে গেলে, কিন্তু তোমার উম্মত আর উম্মতি পাঁচ টাইম নামাজ পড়বে, আর পাঁচ টাইম আমি আল্লাহ তাদেরকে দেখা দেব। জোরে কোন সুবহানাল্লাহ।
পাঁচ টাইম দেখবে আল্লাহকে। বলুন, একটা বাড়িতে একটা ফ্যামিলিতে নামাজই নাই। আচ্ছা এবার শুনুন, পাঁচ টাইম দেখতে পাবেন আল্লাহকে নামাজ পড়তে গেলে। এবার আসুন এই দিকে, আল্লাহ কি দিয়ে পাঠিয়েছেন নবীকে? আমার তোহফা, তোহফা দিয়েছেন। তোহফাটা কি? নামাজ। নামাজটা হলো তোহফা। তোহফা বুঝেন তো? গিফট যাকে বলে। এখনকার ছেলেমেয়েরা ইংলিশ ভালো বুঝে, গিফট এটা ভালো বুঝে, গিফট সান্ত্বনা পুরস্কার যাকে বলে, পুরস্কার। তো এই গিফট পুরস্কার আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন, নিয়ে যাও তোমার উম্মতার উম্মতির জন্য। আচ্ছা এবার আসুন, স্বামী গেছে বিদেশে, এক বছর দু বছর থেকে স্বামী বাড়ি আসছে। তো বাড়ি আসার সময় ও বোম্বাই মার্কেটে গিয়েছে কি কিনতে, কসমেটিক। এখনকার যুগে তো বুঝতেই পারছেন, এক একটা ভাই আমার দেখছি, ভাতিজা দেখছি, এরা নিয়ে আসছে, তো সারা বছর যদি মানে পেট ভরা খায় তো শেষ হবে না। এই সাবান আর পাউডার আর লিপস্টিক নিয়ে আসছে, তো পেট ভরা খাইয়েও শেষ হবে না। হ্যাঁ, এত নিয়ে আসছে বাইনা পালা করে, এটা গিফট নিয়ে আসছে। তু করেছে কি বাবা, দুই বছর থেকে বাড়ি যায়নি, বিবির সঙ্গে সাক্ষাৎ হয়নি, কথাবার্তা এমনি ফোনে ঠিকই বলা হয়েছে, ভিডিও কলে হয়েছে, কিন্তু কোনো গিফটও দেওয়া হয়নি। একটা সুন্দর করে একটা বাবা তাঁত বেনারসি শাড়ি কিনে নিয়েছে, ভালো দেখে একটা, খুব দামি, তিন হাজার টাকা দাম, কিনে নিয়ে বাবা ই ব্যাগে ভর্তি করে নিয়েছে। এবার ব্যাগে ভর্তি করে নিয়ে বাড়ি আসলো। বাড়ি আসার পরে ছেলে মেয়ের যা ছিল ওদেরকে দিল, এদেরকে দিল, সবকে বেটা দেওয়ার পরে লাস্টে কিন্তু ওই বিবির লেগে ওই যে তাঁত বেনারসি শাড়ি নিয়ে এসছে। তো যেমন বাবা তাঁত বেনারসি শাড়ি বিবির হাতে দিয়েছে, তোমার এটা গিফট। তো ই বাবা লিয়ার করেছে কি, ওই কাঁচড়ার ডাব্বাতে চালিয়ে ফেল দিয়েছে।
বলছে কেন ফেললে? বলছে পছন্দ হয়নি, চলবে না। দুই বছর খাইটা এসে একটা গিফট নিয়ে এসছে, তো কাঁচরার ডাব্বাতে ফেলেছে। তো বলুন ওর স্বামীটার মনটা কি হবে? স্বামীর মনটা কেমন হবে? বাবাজি ভাই আমার, আমার নবীকে আল্লাহ তোহফা দিয়েছেন, নিয়ে যাও উম্মত আর উম্মতির জন্য। বাবা তোমাকে তোহফা এনে আমার নবী দিয়েছেন, আমার নবী কত খুশি আনন্দ হয়ে এনেছেন। আনার পরে আপনি ওই তোহফাটাকে ছেড়ে দিয়েছেন, ফেলে দিয়েছেন, ধিৎকার করে দিয়েছেন। বলুন আমার নবী খুশি হবে? আমার নবী খুশি হবে? কখনোই খুশি হবে না। বলুন ওই বাড়িতে বরকত হবে? কখনোই হবে না। বলুন ওই বাড়িতে উন্নতি হবে? কখনোই হবে না। বলুন ওই বাড়িতে শান্তি আসবে?
কখনোই আসবে না। তরিকায়ে মুস্তাফা কো ছোড়না है वजह বরবাদি।
আমার নবীর আদর্শকে যারা ছেড়ে দিয়েছে তারাই বরবাদ হয়ে গেছে। হ্যাঁ, বরবাদ হয়ে গেছে। আজ নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তোমাকে দিবার জন্য প্রস্তুত আছে, কিন্তু লাভার জন্য আমাদের মুখ নেই, আমাদের লাভার জন্য কোনো তারিকা নেই, আমাদের জন্য কিছু নেই। তাই জন্য বলছি যে আমরা চাইতেও জানি না, আমরা মাংতেও জানি না। বাবা কবি তো বলছে,
मांगने का तरीका तो आता नहीं, लोग कहते हैं क्यों हमको मिलता नहीं।
বেশি করে আনতে পারছি না, এই ছোট্ট করে লাগছি, পাগলা কোন টাকার বাক্স দেখে কি করবি টাকা বেকার বেকার গুণ লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
मांगने का तरीका तो आता नहीं, लोग कहते हैं क्यों हमको मिलता नहीं। जब दुआ कोई रब से किया कीजिए, जब दुआ कोई रब से किया कीजिए, मुस्तफ़ा को वसीला बना लीजिए। जब दुआ कोई रब से किया कीजिए, मुस्तफ़ा को वसीला बना लीजिए।
আর যদি নামাজ পড়ে আল্লাহর কাছে চাই, নামাজ পড়ে, এক কথাই এটা মূর্খ ভাষায় বুঝে নাও যে তুমি যদি কারো কাজ করতে যাও টাকা পাবা, কাজ করতে না যাবা টাকা পাবা।
আজ মা বোনরা এটাই মনে করে লাও যে বিড়িওয়ালার বিড়ি দিবে না, না দিয়ে আসেন, তাহলে বলুন আপনাকে কি হপ্তা দিবে? আপনার চেহারা দেখা হপ্তা দিবে না মুখ দেখা দিবে হপ্তা? বিড়ি বাইনা বিড়ি দিয়ে আসবেন তো হপ্তা পাওয়া যাবে। বাবা, টাকা পয়সা ধন দৌলত আইস ইশরাত আরামের মালিক কে? একমাত্র আল্লাহ। আর যদি আল্লাহকে খুশি করো আপনি খুশি থাকবেন, আল্লাহকে বেজার করবেন আপনি বেজার থাকবেন, আপনি অশান্তি থাকবেন, আপনি শান্তি পাবেন না, জীবনেও শান্তি পাবেন না, কোথাও গিয়ে শান্তি পাবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আপনি রাজি না করেছেন। পাবেন শান্তি? পাবেন না বাবা। ওই জন্য বলছি যাকে আল্লাহকে রাজি করো। কবি কি বলছে?
मांगने का तरीका तो आता नहीं, लोग कहते हैं क्यों हमको मिलता नहीं। जब दुआ कोई रब से किया कीजिए, मुस्तफ़ा को वसीला बना लीजिए। जब दुआ कोई रब से किया कीजिए, मुस्तफ़ा को वसीला बना लीजिए।
নামাজ থেকে দূরে থাকনে ওয়ালা, নামাজ থেকে দূরে থাকনে ওয়ালা জিন্দেগিতেও শান্তি পাবে না, কোথাও গিয়ে শান্তি পাবে না। না বেটার কাছে শান্তি, না বেটির কাছে শান্তি, না বাপের কাছে শান্তি, না মায়ের কাছে শান্তি, কারো কাছে শান্তি পাবে না। আরে শান্তি নেওয়ার জন্য শান্তির পাত্র, শান্তির যদি আপনি কাজ করেন শান্তি পাবেন, নচেত শান্তি পাবেন না। কখনোই দেখে দিতে পারি আমি। জোরে সবাই দরুদ শরীফ
আল্লাহুম্মা সাল্লি আলা।
দেখো হযরত এসে যাও।
মোহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আল।